নবম উইকেটের প্রায় পতন, আম্পায়ার কল, অবশ্য আম্পায়ার আউট দিয়ে ফেলেছেন ইতিমধ্যে, শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা।
নাইকে
তাওহিদ হৃদয় তার উইকেটটা একেবারে কিন্তু বাজে একটা উইকেট, দুজনের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, যার কারণে অবশ্য তাওহিদ হৃদয় উইকেটটা পতন হলো। কেননা তানজিদ সাকিব যদি তিনি রানটা নিতেন, যদি তাওহিদ হৃদয় তিনি রানটা নিতেন আর তাহলে হয়তো তাওহিদ হৃদয়কে আউটটা হতে হতো না। সেই সাথে সাথে তানজিদ ইসলাম তানভীর ইসলাম আবার আউট এবং নবম উইকেটের পতন টাইগার শিবিরে। তাওহিদ হৃদয় তিনি অবশ্য গুটি গুটি পায়ে দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, যার কারণে অবশ্য দলটা একটা বড় সংগ্রহের দিকে এগিয়ে যাচ্ছিল। কেননা পঞ্চাশ রান অবশ্য পার করে ফেলেছিলেন তাওহিদ হৃদয়। এখন শুধুমাত্র আর মাত্র দশটা ওভার ছিল তাওহিদ হৃদয়ের হাতে। তিনি সিঙ্গেল, ডাবল, এমনকি চার ছক্কাকে খেলবেন এমনটাই তার মনোভাব ছিল, কিন্তু পুরোটা প্ল্যানের উপরে ঘোল ঢেলে দিয়েছে এবারে তানজিদ সাকিব। কেননা যেখানে এক রান হবে সেখানে ডাবল একটা রিস্ক নিতে গিয়ে আউট হয়ে গেলেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় তিনি আউট হয়ে কিন্তু একেবারে রাগান্বিত অবস্থাতে দেখা যাচ্ছিল, ব্যাট ছুঁড়ে ফেলে দেয় তাওহিদ হৃদয়। আছে কেমন কিরকম।
আসছে কেবল।
এবং সেই সাথে সাথে নবম উইকেটের পতন, শেষ উইকেট জুটিতে এবারে মাঠে নামছে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান জুটি বাঁধবে তানজিদ সাকিবের সাথে। তানজিদ সাকিব এবং মোস্তাফিজুর রহমান, দেখা যাক ইনিংসটাকে তারা আজকের রানটাকে কত বড় করতে পারে। আজকের এই ম্যাচে সব থেকে বেশি রান করেছিল পারভেজ ইমন, সাতষট্টি রান তার। এরপরে দ্বিতীয় সর্বোচ্চ রান অবশ্য তাওহিদ হৃদয়ের ব্যাটে। তাওহিদ হৃদয় ফিফটি পার করে কেবলই তিনি মনে করেছিলেন একটা বড় ইনিংস শুরু করবেন, কিন্তু তাওহিদ হৃদয়কে এমনভাবে আউট হতে হবে তিনি কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না, নিজেকে তিনি বিশ্বাস করাতেও পারছিলেন না, যার কারণে অবশ্য এমন উইকেটের পতন। এবং তাওহিদ হৃদয় তিনি আউট হয়ে যাওয়ার সাথে সাথে উইকেটে আসেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ তিনি কোনো কিছু বুঝে ওঠার আগেই ফুল টাচ একটা বলকে অবশ্য সজোরে হাঁকিয়েছেন এবং জায়গাতেই উঠে যায় ক্যাচ।
এবং সরাসরি ক্যাচটি লুফে নেয় এবং নবম উইকেটের পতন, অষ্টম উইকেটের পতন ঘটে। এবারে নবম উইকেটে কিন্তু তানভীর ইসলাম, তিনি এসে অবশ্য তার নামের পিছনে সুবিচার করতে পারেনি, উইকেটে আসলেন এবং চলে গেলেন। বাংলাদেশ ক্রিকেট মানেই যেন এমন বিনোদন। প্রথমেই বলছিলাম বাংলাদেশের এই খেলা থেকে চোখ সরানো যাবে না। বাংলাদেশ যখন ব্যাটিং করবে তখন চোখ সরানো যাবে না, কেননা আপনি চোখ সরাবেন অমনি দেখবেন যে চার পাঁচটা উইকেট নেই। আজকের ম্যাচেও ঠিক কিন্তু তাই ঘটেছে। তাওহিদ হৃদয় আউট, এরপরেই হাসান মাহমুদ, এরপরে আবার তানভীর ইসলাম, একের পর এক উইকেটের পতন। ভিডিওটা বানাইলে নেই, ছেড়ে দে।